আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই প্রতিদিনের ন্যায় পে-স্কেল নিয়ে আমি নতুন তথ্য, আপডেট তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি। তো পে-স্কেল নিয়ে আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভিডিওটি দেখতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়। তো ব্রেকিং নিউজ, এটা আজকের 13 তারিখ 11 মাস 2025 তারিখ। প্রধান উপদেষ্টার নির্দেশে আবারও যমুনায় বৈঠক, নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন আগামীকালই। তো আমরা এখন যাব বিস্তারিত। বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন নিত্য ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিব। তো প্রধান উপদেষ্টার নির্দেশে আবারও বসল পে কমিশনের জরুরি বৈঠক। অর্থ উপদেষ্টা জানালেন, 8 থেকে 9 বছর যা হয়নি সেটি এক বছরেই করে দেখিয়েছি। প্রধান উপদেষ্টা বললেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে এই নতুন পে-স্কেল। বাংলাদেশের প্রশাসনিক অঙ্গনে আবারও দৌড়ঝাঁপ, ব্যস্ততা আর প্রত্যাশার এক নতুন অধ্যায় শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশেই আজ অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, পে কমিশনের সদস্যরা, বিভিন্ন সচিব পর্যায়ের কর্মকর্তা এবং সরকারি কর্মচারী সংগঠনগুলোর প্রতিনিধিরা। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা নবম জাতীয় পে-স্কেল নিয়ে এই বৈঠক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের প্রথম প্রহরে প্রধান উপদেষ্টার অফিসে বৈঠক শুরু হয়। সকালের প্রথম প্রহরেই প্রধান উপদেষ্টার অফিসে বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতেই প্রধান উপদেষ্টা দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা, রাজস্ব ঘাটতি এবং সরকারি খাতের কর্মচারীদের জীবনের বাস্তব চিত্র তুলে ধরেন। তিনি বলেন, এই রাষ্ট্র শুধুমাত্র উন্নয়নের সংখ্যায় এগিয়ে যাচ্ছে না, বরং মানুষের মর্যাদাও যেন অক্ষুণ্ণ থাকে, সেটিও আমাদের মূল লক্ষ্য।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বৈঠকে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলেন, গত ৮ থেকে ৯ বছরও যা করা সম্ভব হয়নি, আমরা সেই কাজটি মাত্র এক বছরের মধ্যেই সম্পূর্ণ করেছি। পে কমিশনের রিপোর্ট তৈরি থেকে শুরু করে প্রাথমিক অনুমোদন সবই সম্পূর্ণ হয়েছে দ্রুততম সময়ে। কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অর্থনৈতিক ও প্রশাসনিক সমন্বয়ের প্রয়োজন রয়েছে। তিনি আরও জানান, বাজেট পুনর্বিন্যাস ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত না করে তাড়াহুড়া করে পে-স্কেল কার্যকর করা হলে ভবিষ্যতে সেটির দেশের অর্থনীতির উপর চাপ পড়তে পারে বলে তিনি জানিয়েছেন। তবুও তিনি আশ্বস্ত করেন, আমরা পেছনে নেই, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। নবম জাতীয় পে-স্কেল হবে এই সরকারের অন্যতম বড় অর্জন। প্রধান উপদেষ্টার বৈঠকে অত্যন্ত মনোযোগ সহকারে সবাই বক্তব্য শুনেন। কর্মচারীরা, প্রতিনিধিরা বেতন কাঠামোর বৈষম্য, পেনশন সুবিধা এবং বাজার দরের সঙ্গে সামঞ্জস্যহীন ভাতার বিষয়গুলো তুলে ধরেন। তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে যে আশায় কাজ করছি, সেই আশাটাই যেন এখন বাস্তব হয়। এ সময় প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, আপনাদের কষ্ট আমি বুঝি। এই সরকারের লক্ষ্য হলো মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। আপনারা কিছুটা ধৈর্য ধরুন, আমরা এমন একটি সিদ্ধান্ত আনতে যাচ্ছি যা কেবল কর্মচারীদের নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বৈঠকের এক পর্যায়ে পে কমিশনের সদস্যরা সর্বশেষ অগ্রগতির প্রতিবেদন উপস্থাপন করেন। তারা জানান, নতুন পে-স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় হিসাব, বেতন কাঠামো, গ্রেড ভিত্তিক সমন্বয় এবং বিভিন্ন ভাতার প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। বর্তমানে সেটি চূড়ান্ত যাচাই বাছাই পর্যায়ে রয়েছে। অর্থ উপদেষ্টা আরও বলেন যে, নবম পে-স্কেল কার্যকর হলে সরকারি খাতে প্রায় ২৪% আর্থিক ব্যয় বৃদ্ধি পাবে। তবে তিনি জোর দিয়ে বলেন, এই বৃদ্ধি দেশের অর্থনীতির পক্ষে এখন সামলানো সম্ভব। আমরা ধাপে ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করছি যাতে রাজস্ব ব্যবস্থার কোনো অস্থিরতা না আসে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা সাংবাদিকদের সাথে সংক্ষিপ্ত আলাপেও অংশ নেন। তিনি বলেন, পে-স্কেল বাস্তবায়নের জন্য বিভিন্ন সময় বিভিন্ন গুজব ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, কিন্তু আমরা চাই বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে টেকসই ও একটি কাঠামো দিতে। এই অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই কার্যকর হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, আমি চাই জনগণ জানুক, আমরা শুধু বেতন বাড়াতে চাই না, আমরা একটি ন্যায়সঙ্গত প্রশাসনিক কাঠামো তৈরি করতে চাই, যেখানে প্রত্যেক কর্মচারী তার প্রাপ্য সম্মান পাবে। অন্যদিকে বৈঠকে উপস্থিত কয়েকজন সচিব কমিশন ও কমিশন সদস্য জানান, যদি আগামী মাসের মধ্যেই অর্থনৈতিক মূল্যায়ন প্রতিবেদন অনুমোদিত হয়, তবে ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা সম্ভব হবে। এতে জানুয়ারি থেকে কার্যকর করার বিষয়ে একটি বাস্তবসম্মত রূপরেখা তৈরি করা হচ্ছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো প্রতিনিধিরা বৈঠক শেষে সাংবাদিকদের জানান, আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাবাদী। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, অন্তর্বর্তী সরকার মেয়াদের মধ্যেই এটি কার্যকর হবে। এটাই এখন আমাদের প্রত্যাশার আলো। অন্যদিকে অর্থ উপদেষ্টার বৈঠক শেষে বলেন, এই সরকারের কাজ হলো ফলাফল দেখানো, শুধু প্রতিশ্রুতি নয়। আমরা এমন কিছু করতে চাই যা দেশের প্রশাসনিক কাঠামোতে স্থায়ী পরিবর্তন আনবে। আমরা বিশ্বাস করি পে-স্কেল ৮ থেকে ৯ বছরের কেউ বাস্তবায়ন করতে পারেনি, সেটি আমরা অন্তত শুরু করতেই পেরেছি। বৈঠক শেষে দেখা যায়, দীর্ঘদিন ধরে অপেক্ষারত সরকারি কর্মচারীদের চোখে মুখে এক ধরনের আশা জেগে উঠেছে, যেন অবশেষে তারা বুঝতে পারছেন এইবার হয়তো সত্যি কিছু ঘটতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের শেষ ভাগে বলেন, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। যারা দেশের জন্য দিনরাত পরিশ্রম করছেন তাদের প্রাপ্য আমরা নিশ্চিত করব। শুধু একটু সময় দিন, এই অন্তর্বর্তী সরকারের সময়েই আপনারা সেই পরিবর্তন দেখতে পাবেন। অতঃপর বৈঠক সমাপ্ত হয় বিকেলের দিকে। তবে বৈঠক শেষ হলেও প্রশাসনিক ভবনের করিডর জুড়ে এখনও আলাপ আলোচনার ঝড় থামেনি। কেউ বলছেন এইবার হয়তো সত্যি আসছে পে-স্কেল, আবার কেউ বলছেন সবই আশ্বাস, এখন প্রজ্ঞাপনটাই আসল ব্যাপার। কিন্তু যাই হোক না কেন, আজকের এই বৈঠক নিঃসন্দেহে নতুন এক আশার দিগন্ত খুলে দিয়েছে সরকারি চাকরিজীবীদের মনে। দেশের কর্মচারীরা এখন অপেক্ষা করছে কবে আসবে সেই প্রতীক্ষিত দিন। সেদিন তাদের বেতন কাঠামো নতুন করে রচিত হবে নবম জাতীয় পে স্কেলের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো এবং তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।